আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আবারও স্বাগতম নতুন একটা ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি AlFiggra। তো ফিগরায় অনেক ঠান্ডা থাকে, ওখানে আবহাওয়া হচ্ছে ষোলো সতেরো ডিগ্রিতে নেমে আসে, যার কারণে হচ্ছে অনেক শীতল আবহাওয়া। তো এই গরমে অনেক স্বস্তি পাওয়া যায়। আর দেখার মতো জায়গা আপনাদেরকে আজকে নিয়ে যাব, ওখানে দেখাবো।
ঢুকে যাওয়ার পথে পরে হচ্ছে যে শহরটা, সেটা হচ্ছে আল জাফর। তো দেখতেই পাচ্ছেন।
এই তো বাখালার থেকে নিয়ে নিলাম ঠান্ডা আইসক্রিম, চিপস, তারপরে হামদিয়া পানি সব কিছু নিয়ে নিলাম আমরা, কারণ বসে বসে টাইম পাস তো করতে হবে সেজন্যে। আচ্ছা, এই দেখুন একটা ছেলে এখানে এই ছাগলগুলো চড়াচ্ছে। তো জিজ্ঞেস করলাম যে কুকুর কেন সাথে? একটা কুকুর প্রচণ্ড ভাবে চিল্লাচিল্লি করতেছে, পাশ দিয়ে আমরা আসতেছিলাম সেজন্য। তো বললো যে প্রত্যেকটা মানে ইয়েতে যখন মাজরায় ছাগল ছড়ানো হয় তখন হচ্ছে সাথে একটা করে কুকুর থাকে, নইলে ওই যে ছাগলগুলো খেয়ে ফেলে। শিয়াল আছে, অনেকগুলো মানে মাংসপেশি জানোয়ার আছে যেগুলো খায়, এগুলো ছাগলগুলোকে খেয়ে ফেলে সেজন্য। তো কোরবানির সময় এগুলো হাটে ওঠে।
হাবিবি, come to Figra.
আচ্ছা, পরিচয় করিয়ে দিচ্ছি আমরা কে কে যাচ্ছি। ভাবি আর ভাবির হাজব্যান্ড, তার হচ্ছে ছেলে আর মেয়ে, সাথে ড্রাইভার হচ্ছেন আমাদের পরিচিত ভাই সোহেল ভাই, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। আর ওনার অভিজ্ঞতাটা এত ভালো এই রাস্তায় যে আমরা ওনার গাড়ি দিয়ে এসেছি, কারণ হচ্ছে ওনার এই পাহাড়ে ওঠার অভিজ্ঞতাও আছে, আর ওনার গাড়ি নিয়ে মানে খুব মজা আমরা সবাই মিলে করতে পারতেছি, যার কারণে। আর আমরা মানুষ বেশি থেকে যার যার নিজের গাড়ি নিয়ে আসার প্রয়োজন ছিল না, কারণ হচ্ছে আমরা মানুষ যেহেতু বেশি তো হচ্ছে না, দুইটা গাড়ি লাগে, তো দুইটা গাড়িতে তো খুব একটা ভালো এনজয় করতে পারবো না, তো এক গাড়িতে চলে আসছি। আর উনি যেহেতু অনেক অভিজ্ঞ লোক, তো ওনার সাথেই আসলাম। তো এই তো দেখতে থাকুন।
ওইটা পড়ছে ওদিকে,
এই দেখেন কি অবস্থা, কোন দিক থেকে পড়ছে?
ওইটা পড়ছে ওদিকে।
ওই দিক থেকে না?
না, ওইটা পড়ছে এদিকে তো ভাবি, দোনোটাই দেখে।
এই যে দুই একটা তো গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে এই দেখুন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে জামা কাপড় সব, এটা মনে হয় শীতের সময় হয়েছে, ওই যে শীতের জামা কাপড় দেখা যায় মানুষের।
আর কত গাড়ি তোর হইছে
কোথায় উঠে আসছি আমরা, ওই যে হচ্ছে রাস্তা।
ওখানে এই পাহাড়ের উপরে উঠে এদিক থেকে বোঝা
হ্যাঁ আমি সরি, কাছ থেকে সরি। এবার ঘুরে ঘুরে কই উঠবো? এই যে এই বড় পাহাড়ে দেখুন বারোশো ফুট উপরে। বেগুন, বেগুন ধরছে, বাহারি বেগুন। এগুলা দিয়ে আগে অনেক খেলতাম।
ছোট ভাই বোন একদম। এ বাংলাদেশও হয়।
হ্যাঁ এই বেগুনগুলো দিয়ে, হ্যাঁ এগুলো বাংলাদেশে হয়, এই বেগুনগুলো দিয়ে ছোটবেলায় খেলতাম। এই যে কে কে চিনেন? এই নামো, এই
এই, করিস না এদিকে। ভালোবাসে না মনে হয়।
না না আর যাইয়েন না। এই যে মানুষ যেভাবে পোল্ট্রি খেয়ে পড়ছে, মানুষগুলা জায়গায় মনে হয় গেছে ডেড, পাগল হয়ে গেছে। তোমাকে ফালাই দিতে চাইতেছে তাই না?
বাসনে লেগে পাগল মারতে চায় না কেউ।
তোমাকে ফালাই দিছে। তো দেখতেই পাচ্ছেন কই আসছে ফিগরে, পাহাড়, রাস্তা আর আমরা। ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো।
Ha ha ha.
সোফা পেয়েছি, যার কারণে বসে পড়লাম। আর পিছনে আমার সামনে সরি একদম ওয়াও দেখাচ্ছি। চশমা লাগাও না স্যার। ওরে ক্যা বাত হ্যায়, কি অবস্থা বাতাসের। ওরে আল্লাহ, কি গান ছাড়লো, টিকটক বানাইতেছে। কি দেখা যায়?
আরে গাড়ি, আরে দেখতে তো।
গাড়ি দেখা যাচ্ছে,
আরে দেখেন না, দেখেন না।
দেখতেছি তো। ওরে আল্লাহ, দেখতে থানকুনি পাতার মতো, কিন্তু না, জানি না আমি। হিমালয় পর্বত।
আপনাদের চারপাশটা ঘুরে দেখাই।